এবারে বুড়ো হয়েছে দেখা কি হয়েছে, বুড়ো বেড়া খাস কমে না। বুড়া মানুষ হয়ে এরকম করছে, আমার সাথে আচরণ করছে খারাপ। আর যদি আবার পরে আমি বিয়ে বসি তাহলে ওরা কি করবো আমার সাথে, এরকমই তো করবো।
আপনি কি পারবেন যে একটা মেয়ের সাথে দিনে রাইতে চব্বিশ ঘন্টা শারীরিক সম্পর্ক করার?
জল্লাদ শাজাহান, ও এত বড় খারাপ, ও আমার রাইতে তিনবার চারবার পাঁচবার এরকম আমার সাথে মেলামেশা করতো। আমি কানতাম, পাও ধরতাম, তারপর আমার ও ছাড়তো না।
প্রিয় দর্শক, জল্লাদ শাহজাহান আর হচ্ছে এই পাশে রয়েছে জল্লাদ শাহজাহানের স্ত্রী। জল্লাদ শাহজাহানের বয়স হচ্ছে ষাট বছর, এই তার স্ত্রীর বয়স হচ্ছে বিশ বছর। ইতিমধ্যে তারা সোশ্যাল মিডিয়া গরম করেছে, আপনারা হয়তো সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, ওর বয়স বিশ বছর, জল্লাদ শাহজাহানের বয়স ষাট বছর, তাহলে ওনার সাথে কি জল্লাদ শাহজাহানের যায়? কিংবা উনি বা জল্লাদ শাহজাহানকে কেন বিয়ে করেছে ষাট বছরের এক বুড়োকে? আমরা এই বিষয়ে একটু জানবো। এবং জল্লাদ শাহজাহান অভিযোগ করছে ওনারা নাকি হোটেলে ব্যবসা করছে। আসলে এই বিষয়টা কতটুক সত্য কতটুক মিথ্যা, আজ আমরা চলে আসলাম জল্লাদ শাহজাহানের স্ত্রীর কাছে।
অনেকে বলছে কিন্তু আমি করি নাই। আর
আচ্ছা, আপনি আপনি কি মনে করছেন না, এই যে আপনি ছোট মানুষ, আপনার বয়স বিশ বছর, জল্লাদের শাহজাহানের বয়স ষাট বছর, আপনি একজন ছোট মানুষ, দেখে মনে হচ্ছে অনেকেই কমেন্ট বক্সে জানাইতে পারেন যে কি অনেকে বলতেছেন যে কি এসে কিসের ছোট মানুষ, কিন্তু আমার কাছে মনে হচ্ছে উনি অনেক ছোট মানুষ। হয়তো আপনারা দেখছেন যে ক্যামেরায় কিন্তু তাকে অনেক ভালো দেখা যায়, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আপনি যখন জল্লাদ শাহজাহানকে দেখেছেন বা জল্লাদ শাহজাহান আপনাকে যখন সিএনজিতে নাম্বার নিয়েছিল আপনাদের, যখন আপনি কি বলেছিল আপনি ইভেন হচ্ছে মিম তাদের বাসায় যাওয়ার জন্য, ওনাকে দেখতেই তো দেখা যায় মানে একটু মানে বাঘের মতো, তাহলে কেন গিয়েছিলেন আপনি তার কাছে?
উনি তো বলছে আমাদের চাকরি দিব, ছোট বোন ডাকছে।
মানে মানে ছোট বোন ডাকছে, আচ্ছা,
হ্যাঁ, উনি তো ভালো মানুষ, আমরা কি জানতাম যে ওরকম হারামি, ও তো এত জানোয়ার
কোনোভাবেই জানতেন না।
না।
আচ্ছা, তার মানে কি আমরা এই যে এখন আপনারা যে সোশ্যাল মিডিয়া গরম করেছেন, এখন এটার মূলত কি চাচ্ছেন?
আমি ওর হাত থেকে মুক্তি চাইতাছি, আমি ওর কোনো টাকা পয়সা আনি নাই। হ্যাঁ, আর ও আমার কাছ থেকে যে স্ট্যাম্পটা সই নিছে ওই স্ট্যাম্পটা কোডে নিয়ে আসুক, যেন স্বীকার করুক যে না আমার কাছে মানে আমারে কোনো টাকা পয়সা দেয় নাই, আমাদের সই নিছে আমার ফাঁসানোর জন্য। এবং কি আমার কাছে রেকর্ডিং আছে, এটা আপনাদের আমি দেবো, আপনারা দয়া করে সবাই একটু শুনবেন রেকর্ডিংগুলো।
আচ্ছা, আপনি বলছেন যে তার কাছ থেকে আপনি মুক্তি চান, আচ্ছা ঠিক আছে মানলাম আপনি তার কাছ থেকে মুক্তি চান, তিনি কি বাঘ না ভাল্লুক? তিনিও তো মানুষ আমাদের মতো, তাই না?
বাঘ ভাল্লুক ওর চেয়ে বড়টা অনেক খারাপ।
মানে কিরকম খারাপ হতে পারে একটু বলেন আমাদেরকে।
বাঘ ভাল্লুকও তো মানে জানোয়ার তো ভালো, ওইটার চেয়েও তো বড়টা, ওর মধ্যে কোনো মানে মানে কি বলবো, বলার মতো আমার ভাষা নাই।
যেমন
আমি অনেক বলছি যে ওরে আমি এরকম রাইত হয়েছে যে আমি কানছি, ওর পাও ধইরা মাপ চাইছি, তারপর আমার ছাড় দেয় নাই। ও এখন এতদিন বলছে যে না আমি আর টাকা পয়সা নিয়ে চলে আইছি, হ্যাঁ এটা তুই এখন আবার কি নতুন করে ধরছে যে ওইটার লাগাই কি লেগে দিব যে আমি দেহ ব্যবসা করি এটা সেটা। এখন আবার নতুন করে ও এখন মানে দেখতাছে যে ওই মেয়ের কাছে প্রমাণ আসছে, এখন আবার কি দিয়ে ফাঁসাইতে পারি ওই মেয়েরে, এটার জন্য আমরা নতুন করে আবার নাটক সাজাইতাছে ও। এটার জন্য আমি চাই ও আদালতে যাক, যাইয়া ওই সইটা মানে ও স্বীকার করুক নিজের মুখে যে ওই মেয়ের তো আমি কোনো টাকা পয়সা দিই নাই, আমি সই নিছি এটা ওরে ফাঁসানোর জন্য। আমি ওই যে কাবিনের টাকা না, আমি কোনো টাকা পয়সা চাই না, আমি ওর হাত থেকে মুক্তি চাই, আর কিচ্ছু না।
আপনি তো চাইলে তাকে আপনি নিজের ইচ্ছায় ডিভোর্স দিতে পারেন।
আমি তো ডিভোর্স দিতেই পারি, কিন্তু ও তো বলছে যে আমি ওর টাকা পয়সা নিয়ে আয় পড়ছি, এমনকি ওই দশ লাখ টাকা ওই যে সই নিচ্ছে আমার কাছ থেকে টাকা না দিয়া, ওই স্টাম্পটা উদ্ধার না করলে তো আমি সই মানে ওর ডিভোর্স দিতে পারতাছি না। তাহলে তো বলবো যে না, অবশ্যই যে আমি মনে সবাই মনে করবো আমি সত্যি মনে হয় টাকা পয়সা নিয়ে চলে আইছি, তারপর আমি ওর ডিভোর্স দিয়ে অন্য একটা ছেলের সাথে চলে গেছি, এরকমটা না তো উল্টা পরে ও আমার আর ক্ষতি করবো।
আসলে কি আপনি টাকা নিয়েছেন? ক- কত টাকা নিয়েছেন? মানে কিছুটা,
কোনো টাকা আমি নেই নাই, আপনারা রেকর্ডিংটা শুনেন, শুনলেই বুঝতে পারবেন।
মানে একটা টাকাও নেন নাই?
না, কোনো টাকা নি নাই আমি।
আচ্ছা, আহ, মানে আহ, যখন আপনি কি আর আ- আপ- আপনি বলছেন যে আপনি কোনো টাকা পয়সা নেন নাই, ইভেন উনি অভিযোগ করছে দশ লাখ টাকা, রাইট? আচ্ছা, আপনি কি যখন বুঝতে পেরেছেন যে জল্লাদ শাহজাহানের যে ক্যাশ টাকা ছিল, টাকাগুলো আস্তে আস্তে ফুরাচ্ছে, তখন ওই মুহূর্তে এই সুযোগটা কাজে লাগিয়ে আপনি সরে এসেছেন যে তিনি কিন্তু আপনাকে আর খাওয়াতে পারবে না?
না না, ওনার কাছে টাকা কোত্থেকে আসবো? আমি যখন ছিলাম তখন তো সাংবাদিক গেছে না ওর বাসায়, হ্যাঁ যাওয়ার পরে তো আর দোকানে মাল উঠাইতে পারে না, ঘরে সংসারই চালাইতে পারে না, ওনারা তো দেখছে তাই না, এবং কি রুম ভাড়া দিতে পারে নাই।
হুম।
সাংবাদিক গেছে পর বলছে না ভিডিওতে মানুষের কাছে সাহায্য চাইছে না, তখন তারা আমার বিয়ে করে নাই। এরপর বিয়ার পরও সাংবাদিক গেছে, আমি মানে আসার এক মাস হয়তো এরকম কিছুদিন আগেই গেছে, তাই আমি আসার এক মাসের মধ্যে আর সাংবাদিক যাওয়ার এক মাসের মধ্যে কি এত টাকা হয়ে গেছে ওনার কাছে যে উনি আমার দিয়া দিছে আর আমি নিয়ে চলে আইছি তদন্ত।
মানে আপনি বলতে চাচ্ছেন যে জল্লাদ শাহজাহানের কাছে যে টাকা আসছে সেই টাকা কোথা থেকে আসছে সেটাই আপনি তাকে প্রশ্ন করছেন।
হ্যাঁ,
আচ্ছা, আ- আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে এই যে সোশ্যাল মিডিয়াতে আপনারা আলোড়ন সৃষ্টি করেছেন, তো
আমি আমার তো ভালো লাগে না যে প্রতিদিন আমি এরকম এই বিষয় নিয়ে প্রতিদিন কথা বলি ই করি যে খারাপ লাগে, কিন্তু কি করবো যেন ও আমার তো মুক্তিও দিতাছে না, ও তো আমার মানে ঝুলাইয়া রাখতাছে। ও এটাও বলছে যে মানে আমি ছাড়বো না, ও ছাড়বো কি লিগে আমি ছাড়লে টাকা পয়সা লাগবে, আমি তো বললেই দিলাম যে তুই আমার ছাইরা দে, আমি তোর কাছে টাকা পয়সা চাই না, এরপর তুই বইয়া রইছিস কি লিগে, আমার মুক্তি দে তোর হাত থেকে।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে এই যে আপনাদের ভিডিওগুলো আমরা আহ, সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করছি, সেই প্রচারণায় কমেন্ট সেকশনে অনেকে এসে আহ, আপনাকে উল্লেখ করে বলছে আহ, আপনাকে আইনের আওতায় আনা হোক, আপনি প্রতারক, এবং অনেকে আবার বলছে আহ, আপনি কি বিয়ে করতে চায়। আসলে কি আপনি কি এই মুহূর্তে যে আপনার সিচুয়েশন যাচ্ছে, আহ, আগামী ভবিষ্যৎ নিয়ে আপনি কি ভাবছেন?
আমি আর কোনো বিয়ে শাদী করবো না।
মানে এক বিয়েই শখ মিটে গেছে?
হ্যাঁ,
মানে কি, মানে কারণটা কি?
কারণটা বিয়ে করে দেখছি না যে বুড়া মানুষ হয়ে এরকম করছে, আমার সাথে আচরণ করছে খারাপ। আর যদি আবার পরে আমি বিয়ে বসি তাহলে ওরা।